আঠারোতম ধাপে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় শনিবার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানায়, true promise operation three এর অধীনে এদিন শাহেদ ওয়ান থার্টি সিক্স এর মতো আত্মঘাতী ও যুদ্ধ ড্রোন ব্যবহার করা হয়েছে, সাথে ছিল সলিড ও লিকুইড ফুয়েল ক্ষেপণাস্ত্র। আইআরজিসি এর দাবি, ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর ও ইসরায়েল সামরিক লজিস্টিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে তারা। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী কমপক্ষে দশটি ক্ষেপণাস্ত্রের মধ্যে ছয়টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। ইসরায়েলের উন্নত ডিফেন্স সিস্টেম ইরানি ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে, যে কারণে সাধারণ মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটতে বাধ্য হয়। বিমানবন্দরের সরাসরি আঘাত ইসরায়েলি বিভিন্ন অবকাঠামো ও বৈশ্বিক যোগাযোগকে হুমকির মুখে ফেলেছে ইরান। এই হামলা মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, যেখানে কূটনৈতিক সমাধান ক্রমেই অনিশ্চিত হয়ে পড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।